আজকে এই বার্ষিক বিদায় অনুষ্ঠানে উপস্থিত বিদায়ী শিক্ষার্থী সহ সকল প্রাণপ্রিয় শিক্ষার্থী, আমার অন্তরের অন্তঃস্থল থেকে লাল গোলাপের শুভেচ্ছা ও ভালোবাসা। আসলে বিদায় কি, আমরা এর গভীরতা কতটুকু তা অনেকেই হয়তো অনুভব করতে পেরেছি। আসলে বিদায় মানে এক বিচ্ছেদের কবিতা, যে কবিতা আমাদের মনকে ভারাক্রান্তই করে না, আমাদের দুচোখ করে অশ্রুসজল। আমরা এই বিদায় অনুষ্ঠানে তোমাদের দীর্ঘ 5 বছর কিছু শেখানোর চেষ্টা করেছি, প্রয়োজনে কিছু শাসন করেছি। উদ্দেশ্য একটাই ছিল, যাতে তোমরা আরো সিরিয়াস হও, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ ভালো হোক। তোমাদের সাথে আমার ব্যক্তিগত কোনো শত্রুতাও নাই এবং ব্যক্তিগতভাবে তোমাদেরকে আমি কোনো ভিতরে কোনো কিছু রাখিও না। আমি উপস্থিত সিচুয়েশন দেখে হয়তো শিক্ষার্থীদের শাসন করেছি, কিন্তু সেটা আমি ওই রুম থেকে বের হলে আর আমার মনে সেটা রাখি নাই এবং এটাই আমার বৈশিষ্ট্য। আমি তোমাদেরকে শেখানোর চেষ্টা করেছি। আসলে শিক্ষার তো গভীরতা জানে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরও বলেছিল যে বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। তিনি বিশ্বকবি হয়েও বলেছিল আমি সবার ছাত্র, সবার কাছ থেকে শিখতেছি। তা আমিও ঠিক তদ্রূপ তোমাদের কাছে যে তোমাদের শেখাই সেটাই না, আমি তোমাদের কাছ থেকেও শিখি, অনেক নতুন নতুন কিছু শিখি। আমি জানি তোমরা আগামী ভবিষ্যৎ, আগামীতে তোমরাই এই দেশের নেতৃত্ব দিবে। তবে একটা কথাই বলবো, তোমরা সত্যকে সত্য এবং খারাপকে খারাপ বলা শিখতে হবে। যারা ভালো তাদেরকে উৎসাহ দাও, প্রশংসা করো। যারা খারাপ বা যারা তোমাদের সমাজের সমস্যার কারণ, তাদেরকে চিহ্নিত করে তাদের সবার সামনে তুলে ধরাটাই তোমাদের আগামী দিনের প্রত্যাশা।
পরিশেষে এটাই বলবো যে তোমরা এস.এস.সি পরীক্ষা দিচ্ছ, তোমাদের বেশি কিছু বলবো না, দিক নির্দেশনা একটাই, সবাই একটা জিনিস খেয়াল করবা যে নৈবত্তিকে তোমাদের সেট কোড এবং বিষয় কোড, এটা অনেকেই ভুল করে। দেখা যাচ্ছে যে এটা প্রশ্ন পাওয়ার পরে পূরণ করতে হয়, তো এই জন্য অনেকে এটা ছাড়া পেলেই ওএমআর শিট জমা দিয়ে দেয় নৈবত্তিকে। এই জিনিসটাই তোমাদের, অন্যগুলোতে তোমাদের তেমন ভয়ের কারণ নাই, এটাই সবচেয়ে ভয়ের কারণ। এই বিষয়টা তোমরা খেয়াল করবে। আর যদি দায়িত্ব পড়ে পরীক্ষা হলে চেষ্টা করব যথাসাধ্য। জানি না কারা দায়িত্বে আছে, এখন পর্যন্ত সেও নয়। পরিশেষে তোমাদের সাথে যে প্রীতিময় স্মৃতিময় দীর্ঘ 5 বছরের বন্ধন, সেটা যেন অটুট থাকে চিরদিন, এই প্রত্যাশাই করব। এবং তোমাদের যে উদ্দেশ্যে আজকে এই আয়োজন, সেই উদ্দেশ্যে যেন আমার পাশাপাশি তোমাদের বাবা মার, ব্যক্তিগতভাবে তোমাদের নিজেদের এবং স্কুলের মুখ উজ্জ্বল হোক, এই প্রত্যাশা করব। পাশাপাশি তোমাদের সবার মনোবাসনা পূর্ণ হোক, তোমাদের সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আবারও সকলকে অসংখ্য ধন্যবাদ দিই এবং এই ক্ষুদ্র পরিসরের ক্ষুদ্র সকল সুন্দর দৃষ্টিকোণ থেকে দেখে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে এখানে করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ স্যারকে।